হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা কিন্তু যে কোনো পার্টিতে পরার জন্য কিছু বোরকার কালেকশন করে ফেললাম ফাইনালি। আর এত রিজনেবল প্রাইসে দিব, এগুলো কিন্তু রিটেল দোকানে অনেক দামে বিক্রি করা হয়। তো এটার সাথে কিন্তু হচ্ছে আপনি একটা কি পেয়ে যাচ্ছেন, মাথার হিজাব। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের মধ্যে, যে কোনো পার্টি ফাংশনে পরবেন। প্রাইস দিয়েছি মাত্র 1800 টাকা, 1850 টাকা, 1850 টাকা। একের পর এক কালারগুলো খুলে দেখাবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর 1850। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, সুপার হিট, মাত্র 1850। এটু কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফর 1850 টাকা। প্রত্যেকটার সাথে একটা হিজাব হবে, মাথার একটা হিজাব পেয়ে যাচ্ছেন, যে কোনো পার্টি ফাংশনে পরবেন। অনলাইনেও নেওয়া যাবে, শপে এসেও নেওয়া যাবে। অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসতে হবে। এটু কিন্তু সুপার হিট। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি করা থাকবে, আর রিয়েল স্টোন। তারপর হচ্ছে স্লিপের পার্টও কিন্তু হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে কি করা থাকবে, রিয়েল স্টোন করা থাকবে। একটু সুন্দর। তো এবার একটু আরেকটু দামির মধ্যে চলে যাব। এক এক করে হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশন প্রত্যেকটা সুপার হিট। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু রাজকীয় একটা বোরকা। এটা হচ্ছে ডবল কোটি দেওয়া রয়েছে। অনেক আপনারা কোটিওয়ালা বোরকাগুলা পার্টিতে পরার জন্য অনেক বেস্ট। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর 2250 টাকা। এত সুন্দর একটা বোরকা পেয়ে যাচ্ছেন। স্লিপের পার্টও দেখেন কতটা গর্জিয়াস একটা লুক কাজ করে। এগুলা কিন্তু রিটেল দোকানে 3500 4000 টাকা বিক্রি করে। মাথার একটা হিজাবও রয়েছে, অনেক সুন্দর করে হিজাবগুলা।
ঘুরান ঘুরান, কালার কালার দেখান।
এই দেখেন কালারটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর অনেক সুন্দর কালারগুলো, কম্বিনেশনগুলো সুপার হিট।
সরে।
এটাও কিন্তু যে কোনো পার্টিতে পরবেন মাশাআল্লাহ। এটার প্রাইসও দিয়েছি অনলি ফর 2250 টাকা। একের পর এক কালারগুলো দেখেন। এটা হচ্ছে অনিয়ন কালারটা থাকবে, এটা সুপার হিট। এটা স্লিপের পার্টটা থাকবে, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। অল ওভার কিন্তু হচ্ছে রিয়েল স্টোন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সুপার হিট।